দেখো ব্রো, সারা পৃথিবীতে যদি একটাই পাগল দেশ থাকে সেই দেশটার নাম হচ্ছে বাংলাদেশ। কারণ কি? কারণ এরা যে কোনো কিছুতে বাড়াবাড়ি করে, যা এতটুকু হয় এরা এতটা করে করে বাড়াবাড়ি করে। এই কথা কেন বলছি জানো? কারণ ক্রিকেটে বাংলাদেশ যে মাতামাতি করে এটা কার না জানা। মানে ক্রিকেটে বাংলাদেশ টিম যে জঘন্য এটা সারা পৃথিবী জানে, সারা পৃথিবী জানে, বাচ্চা থেকে বড় সবাই জানে। কিন্তু এরা মানতে চায় না, এরা মানতে চায়, এরা নিজেকে ভীষণ বড় হনু মনে করে, মনে করে এরা বিশাল কিছু করছে, বিশাল কিছু ক্রিকেট দুনিয়ায় কিছু কিছু করছে, কিন্তু আদত কাজের কাজে কিচ্ছু নয়। এরা যদি ইন্ডিয়ার সঙ্গে একবার ম্যাচ জেতে তা এমন লাফালাফি করে, এমন কিছু করে যে মনে করে বিরাট কিছু করে, অথচ একটু খতিয়ে দেখলে দেখা যাবে যে এদের অর্জনে আদত কিছুই নেই। তো একই অবস্থা শুরু করেছে এরা ফুটবল নিয়ে। ফুটবলে গতকাল ইন্ডিয়ার সঙ্গে একটা ম্যাচ জিতে বাংলাদেশের এই সমস্ত প্লেয়ার বা ইউটিউবার বা সমস্ত সাপোর্টার এদের যা এমন ভাবলাম তা দেখলে মনে হয় যারা বিশাল কিছু অর্জনে। আসলে গত বেশ কিছু ম্যাচ যাবৎ বাংলাদেশ ফুটবল টিম ভালো করছে, আর সেই ভালো করার মধ্যে বিশেষ কিছু কারণ আছে। কারণ তারা হামজা চৌধুরী এরকম কিছু কিছু প্লেয়ার তারা বাইরে থেকে নিয়েছে, যাদেরকে বাংলাদেশি বংশোদ্ভূত বলে তারা চালিয়ে দিচ্ছে, দিয়ে তারা ফুটবলে যোগদান করিয়ে বেশ কিছু পারফরমেন্স করাচ্ছে ভালো। আর এই পারফরমেন্সের দরুন গত 10 বছর পর ইন্ডিয়ার কাছে ম্যাচ জিতেছে বাংলাদেশ ফুটবল। আর এই 10 বছর পর ম্যাচ জেতার পর বাংলাদেশ সমর্থক, Bangladesh team management, Bangladesh media এদের সবার মাথা খারাপ। আসলে এদের অ্যাকচুয়ালি এদের সব সময়ের জন্য মাথা খারাপ, আর সেই মাথা খারাপ প্রকাশ পেয়েছে আরও বেশি। এই যে ফটো, এই ফটোটা দেখো, এই ফটোটা দেখার পরে বোঝা যাবে এদের মাথা কতটা খারাপ। তো ভাই তোদেরকে বলে রাখি, একটা ফুটবল ম্যাচ জিতে এত কিছু ভাব নেবার কিচ্ছু নেই। আর তার কারণ কি, ইন্ডিয়া ফুটবল নিয়ে এমন কিছু ধ্যান দেয় না। ইন্ডিয়া যেদিন ফুটবল নিয়ে ধ্যান দেবে, তোদের এই টিম এর থেকে জঘন্যভাবে হারবে ইন্ডিয়ার কাছে। এতটুকু সামর্থ্য ইন্ডিয়ার আছে। ইন্ডিয়ার যে যার উপর ধ্যান দেবে তার উপর, ইন্ডিয়া যখন ফুটবলের উপর ধ্যান দেওয়া শুরু করবে না, তখন তোদের অবস্থা হবে এই ক্রিকেটের টিমের মতো। তোদের এই ক্রিকেট টিমের যে অবস্থা, এরকমই অবস্থা হবে সেই সময়। এটা খুব স্বাভাবিক, খুব স্বাভাবিকভাবে আমরা আগেও দেখেছি যে ক্রিকেটেও তোরা এরকম মাতামাতি করতিস, কিন্তু কাজের কাজে কিচ্ছু নয়। আর সেই জন্যে এত মাতামাতি ঠিক নয়, শান্তভাবে। আর ইন্ডিয়ার ক্রিকেট কাউন্সিল যেমন ক্রিকেটের উপর ধ্যান দেয়, তেমনই ফুটবল কাউন্সিলের কাছে আবেদন, ফুটবলের উপরও ধ্যান দেওয়া হোক। তা না হলে এই কাংলুদের এই অত্যাচার আর সহ্য করা যায়।